হুম, গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, তো চা বিস্কুট খাচ্ছি। সে সকালে ভাত খেয়েছে, দুপুরবেলা আর খাওয়া হয়নি কাজের ঠেলায়।
হাত দেখা যাচ্ছে।
এখন আর ভাত খাবো না, মানু বাবা চলেই আসবে একটু পরে। আজ একটু চা বিস্কুট খাই, আর সর্দিটার জন্য ভালো লাগছে।
সর্দিটার জন্য ভালো লাগছে,
সর্দি
হ্যাঁ সর্দিটার জন্য ভালো লাগছে,
চা খেতে ভালো লাগছে।
তা আমি তো কিন্তু তোমাদের বললাম যে চা খাচ্ছি, সর্দিটার জন্য ভালো লাগছে। তার মানে আমি বলতে চেয়েছিলাম যে সর্দির জন্য চা খেতে ভালো লাগছে। তো মানু আমার এই কথাটাতে খুব দৌড়াচ্ছে জানো, বলছে সর্দির জন্য ভালো লাগছে তোমার? আমি বললাম না চা খেতে ভালো লাগছে। বলে সেটাই বলবো না যে চা খেতে ভালো লাগছে, তুমি বলছো সর্দির জন্য ভালো লাগছে। তার না আমার বন্ধুরা বুঝতে পারবে যে আমি কী বলতে চাইছি।
আর সারাদিন কাজের ঠেলায় তো কাজ তো দেখলেই তোমরা।
আর আমাদের রাস্তা দিয়ে কত গাড়ি যায় দেখতে পাচ্ছ? এই দেখতে থাকো একটু পরে, এ দেখো কত গাড়ি যাচ্ছে আমাদের বারান্দা দিয়ে একদম দেখা যায়, একদম রাস্তার ধারে বাড়ি কিনা সেজন্য এত গাড়ি যায় একদম। আর আমি যখন ভিডিও ভয়েস দিই তখন আরও বেশি গাড়ি যায়, আমার একদম থামিয়ে থামিয়ে মানে বারবার কেটে কেটে তারপরে ভয়েস দিতে হয়, তো খুব অসুবিধা হয়ে যায় আমার।
তো আজকে ভাবলাম যে দুটো ভিডিও করে দিই, কালকে যেটা দেখেছো আর আজকে একটা, মানে সকাল থেকে যেগুলো কাজ করেছি সেটা তো দেখলে, আর এখন কাজকর্ম ঘর তো সব সাজিয়ে ঠিকঠাক করতে হবে, তার জন্য এই ভিডিওটা এখন দিচ্ছি।
তো বন্ধুরা আমি গতকালকে তো তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি, মানে শুক্রবার দিন দিয়েছিলাম, বুধবার দিনের ব্লগ আর কি এটা, মানে বুধবার দিন শ্যুট করা ব্লগ তোমাদেরকে আমি শুক্রবারে দিয়েছিলাম।
তো সাথে থাকো, ভালো লাগবে।
তো বুধবার দিন ঘর মুছতে মুছতে আমি ভিডিওটা শেষ করেছিলাম। তো তারপরে স্নান টান করে এসে তারপরে এই ভিডিওটা আমি শ্যুট করেছি। যে ভেবেছিলাম যে বুধবার দিন সন্ধেবেলা থেকে নিয়ে বৃহস্পতিবার দিন পরের দিন অবধি তোমাদের যা যা করি আমি তোমাদের ভিডিওটা দেবো, কিন্তু আমি পারিনি দিতে গতকালকে আর ভিডিও, মানে এনার্জি ছিল না আমার, মানে ভিডিও এডিট করার মতন। সারাদিন এত খাটাখাটনি হচ্ছে, মানে ধান কাটা শুরু হয়ে গেছে, তো এবার নিজেরাই ধান কাটছি, এবার লোক দিয়ে করতে নিলে লোক মনে করো যে পাঁচশো টাকা করে একজন নেবে, তো একজনে তো আর ধানগুলো কেটে শেষ করতে পারবে না। তো একদিন তাও না হয়েছিল দুজনকে, তো একদিন ওরা কেটেছে আর বাকিগুলো আমরা আস্তে আস্তে নিজেরাই কাটার চেষ্টা করছি। তো তার জন্য না সারাদিন একদম হাড় ভাঙা খাটুনি হয়ে যাচ্ছে, তো তারপরে এসে আর পারছি না ভিডিও এডিট করতে। তো এটা ভিডিও শ্যুট করা ছিল এগুলো, তাই আজকে দিচ্ছি তোমাদের। তো দেখো আমি স্নান টান করে সন্ধেবেলায় স্নান করেছি কিন্তু, তো যেহেতু মানুর বাবা চলে আসবে, দুপুরবেলা আমি খাওয়ার একটুও টাইম পাইনি, তো মানুর বাবা চলে আসবে তার সেজন্য খাইনি। তো মানুকে বললাম যে মা একটু চা চা করে নিয়ে আয়, যেহেতু আমার একটু সর্দি কাশিও ধরেছিল না, তো চা করে নিয়ে এসেছিলো। তো তারপরে আমি চা বিস্কুট খেলাম। তাহলে আটটা সাড়ে আটটাতে মানুর বাবা চলে আসবে, তখন একবারে ভাত খাবো। তো দেখো এই পর্দাটা আমি বানিয়ে নিলাম। তো এই পর্দার মধ্যে না বালা লাগানো ছিল না, এমনি সাইডটা মোড়ানো থাকে না ওরকম ছিল।
দেখো এভাবে সেলাই করে নিয়েছি, প্রচণ্ড ঘুম পাইছে বন্ধুরা, আমার
তো এবার ওই ওইটুকু মানে মোড়ানোর মধ্যে আমার এই রডগুলো মানে পর্দার যে রডগুলো সেগুলো হচ্ছিলো না, যাচ্ছিলো না।
প্রচণ্ড ঘুম পেয়ে গেছে।
তারপরে আমি ভাবলাম যে খুলে আবার একটু বেশি করে মুড়িয়ে নিই, তারপর ভাবছি না মুড়াবো না, এইভাবে করে বানিয়ে নিই। তো আরও পর্দাগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি। বালা বালার থেকে আমার এটাই ভালো লাগে, বালাগুলো কিছুদিন পরে দেখবে ঢিলে হয়ে যায়, খুলতে থাকে তখন, আর এইগুলো বেশ একদম পার্মানেন্ট হয়ে গেল। তো এখন যেহেতু রাত্রিবেলা দশটা বাজতে গেছে প্রায়, তা আমার না খুব প্রচণ্ড ঘুম পেয়েছে, সেটাই আমি তোমাদের বলছিলাম যে ঘুম পেয়ে গেছে। তো দেখো পর্দাগুলো এমন সিস্টেম করে নিয়েছি, তোমরাও চাইলে করে নিতে পারো, কিন্তু তোমাদেরগুলো সারাদিন এত খাটুনি হয়েছে, ঘুম তো পাবেই বলো।
এখন বাজে নয়টা একুশ, আর এখন মা কাপড় তুলতে চলে এসেছে। রাত্রি নটা একুশ বাজে। এত রাত্রেও আমাদের ছাদে এখনো কাপড়গুলো শুকোচ্ছে, জল ঝরতে দিয়েছিল। আর আকাশে দেখো তারা, তো এই যে দেখতে পাচ্ছ একটা তারা। আর দেখো এদিকে মার কাপড় পাড়া হয়ে গেছে, তারা খুঁজে পাইলাম না, একটাই তারা দেখে নাও। এবার আমরা গেটটা লাগাই দেবো। এবার আমি নেমে যাচ্ছি।
দেখি কিটা ছিল এটা,
কোনটা
শোয়া পাকাটার মতন
শুয়া পাকাটা নাই, এখন চলে গেছে। ভিডিও করা নি মনে হয় না। এবারে আমরা কাপড়গুলো কোথায় মেলবো? ওখানে মেলে দাও।
সব টাঙাবোই তো।
তা তারপরে দেখো সব পর্দাগুলো আমি নিয়ে এসেছি, এগুলো মানে আধা শুকনো হয়ে গেছে, মানে ভেজা নেই, জলটা ঝরে গেছে কিন্তু একদম পুরোপুরি শুকায়নি।
দেখো এবার মা আধা শুকনো পর্দাগুলো টাঙিয়ে দিবে, রাত্রেবেলা শুকায় যাবে রাতে।
আমি ভাবলাম যে এগুলো আবার কোথায় মেলবো বা, তো সেই জন্য হয়েছে এগুলো টাঙিয়ে দিই।
এগুলোই তো টাঙানো ছিল মনে হচ্ছে।
তো দেখো আমি পর্দাগুলো না এইভাবে করে নিয়ে তারপরে এটার সাথে
করি আমি দেখা।
দেখো
একটা ইয়ে ছেড়ে রাখি, তারপরে দুটো পর্দার হোলগুলো আর কি, মানে এই ছিদ্রগুলো, এই যে বালা যে লাগানো থাকে এই জায়গাগুলো এইভাবে করে দিই।
আমি ভুলেই যাই বারবার করে, হয়ই না আমার দ্বারা।
তাহলে হয় কি বলো তো, পর্দাগুলো এদিক থেকে এদিক সরে যায় না। তা আমি যেহেতু বারান্দায় ওই জায়গাটাতে তিনটে পর্দা টাঙাই, দুটো পর্দা হলে তো এমনি রাখতাম, কোনো ব্যাপার না, যেমন নর্মালি আমরা পর্দা টাঙাই সেমনই, তাহলে দুটো দুপাশে আমি সরিয়ে রাখতাম। কিন্তু যেহেতু তিনটে পর্দা, এবার দুটো আমি যদি মধ্যেখানে মানে সাইডে সরিয়ে দিই আর মধ্যেখানে পর্দাটা কেমন জানি লাগবে দেখতে, তো সেই জন্য আমি তিনটেকে এইভাবে করে অ্যাডজাস্ট করে টাঙাই। আর তারপরে সকালবেলা তো বেঁধে দেই, দেখোই তোমরা, সকালবেলা করে বেঁধে দেই, বেশ ভালো লাগে দেখতে তাহলে এই সিনেমার পর্দার মতন। তো এভাবে করে টাঙিয়ে দিচ্ছি। তো দেখো এভাবে করে এ করলে এভাবে টানলেও সরবে না, আর ফাঁকা হবে না আর কি। তো সারাদিন হাড় ভাঙা খাটুনি একদম, এত পরিশ্রম হয়ে যাচ্ছে না কি বলবো। তো নিজের পরিশ্রমের দ্বারাই আর কি সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো দেখো এই পাশের পর্দাগুলোও টাঙিয়ে নিয়েছি।
তো ভেবেছিলাম যে একসাথে জয়েন করে দুদিনের ভিডিও দেবো, কিন্তু আর দিচ্ছি না। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। আর দেখো এই বিছানাটাও করে নিয়েছি, আর এটাও ঢেকে দিয়েছি। তো অনেক বড় বড় ভিডিও হয়ে যাচ্ছে, সেজন্য ভাবলাম যে ছোট্ট ছোট্ট করেই ভিডিওগুলো দিই তোমাদেরকে। তো দেখো দেখে মনে হবে কি বারান্দাটা আমাদের একটা রুম, আর এদিকে পর্দা দুটো, দরজার দুপাশের একটা বড় হল ঘরটার, আর এটা হচ্ছে সাইড রুমটার। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা, গুড নাইট।